আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসের ভাই যারা আছেন, আশা করি সকলে ভালো আছেন। ভাই একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছিলাম। নির্বাচন নিয়ে অনেকে কথা বলতেছেন যে নির্বাচন কবে হবে, নির্বাচন কবে হবে। তো যারা নির্বাচন নিয়ে বেশি বলতেছেন যে নির্বাচন দিলে ভালো হইতো, ইমার্জেন্সি বা তাড়াতাড়ি নির্বাচন দরকার, 1 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে, 6 মাসের ভিতরে। একটা কথা বলি ভাই, গত 15 বছর 16 বছরে কেউ কিন্তু আওয়ামী লীগ সরকারের নামাইতে পারে নাই। অনেক আন্দোলন হয়েছে, অনেক মানুষ মারা গেছে, অনেক চেষ্টা হয়েছে, কেউই নামাইতে পারে নাই ভাই। তাহলে আপনারা যেহেতু পারেন নাই গত 15 বছর 16 বছরে, স্টুডেন্টরা ছাত্র, এটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে ছাত্র ভাইদের, সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে ছাত্র ভাইদের। আপনারা কিছুই না, আপনারা হ্যাঁ আপনাদের ছাড়াও যে হইতো এরকমটাও না, আপনারা আসছেন বিদায়ী সরকার পতন হয়েছে। তো সবার উদ্দেশ্যে এতটুকু বলা যে ভাই, যেহেতু দেশটা এখন একটা অরাজকতা, দেশটার অবস্থা এখন ভালো না ভাই, দেশটার অবস্থা এখন ভালো না। এখন আমাদের সবার দরকার একতাবদ্ধ হয়ে দেশটা কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায়। একবার মিনিমাম একটা বছর হইলেও ডাক্তার ইউনূসকে সময় দেওয়া দরকার দেশটা গুছানোর জন্য হইলেও। কেন একটা বছর সময় দেওয়া দরকার? দেশের যে বর্তমান পরিস্থিতি, অনেক কিছু নষ্ট হয়েছে, অনেক কিছু ঠিক করার প্রয়োজন আছে। আর নতুন একটা সরকার আসলেই যেগুলো কাজ করতে পারবে এরকম কিন্তু না। হ্যাঁ, অনেক অনেক কিছু আর্থিক অর্থনৈতিক অনেক বিষয় আছে, তারপর হচ্ছে দলীয় একটা বিষয় আছে। এদিকে কিন্তু আপনার দলীয়ভাবে যে কাজ করবে এরকম না, এগুলো নষ্ট হয়েছে এগুলো কিন্তু দলীয়ভাবে কোনো ঠিক হইতেছে না। এটা হচ্ছে নিরপেক্ষভাবে, যারা বর্তমান আছে, সরকারি যে দায়িত্বগুলোতে বর্তমানে আছে, তারা কিন্তু কোনো দলীয় না। কে কিভাবে দেখবেন আমি জানি না, আমার দেখা মতে, আমার জানা মতে কেউ কোনো দলীয় হিসাবে এখানে আসে নাই, কেউ কারো পাচাটার জন্য আসে নাই এখানে। সবাই আসছে নিরপেক্ষভাবে কাজ করার জন্য, কোনো দলীয়ভাবে কেউ কাজ করার জন্য আসে নাই। তো আমি বলবো যে ভাই, যারাই নির্বাচন নির্বাচন করতেছেন বা একটু সবুর করেন, দেশটা একটু শান্তিতে আসতে দেন। আপনারা একটু চিন্তা করে দেখেন দেশটা এখন কি একটা অবস্থা চলতেছে। একদিকে বন্যা, একদিকে এই আন্দোলন, একদিকে ওই আন্দোলন, একদিকে ভাতা দাও, একদিকে বেতন বাড়াও, একদিকে কেউ পরীক্ষা দিব, কেউ পরীক্ষা দিব না, কি একটা অবস্থা ভাই আল্লাহ। তো মূল কথা হচ্ছে কি ভাই, একদম মূল সর্বশেষ মূল কথা হচ্ছে নির্বাচন দেওয়ার জন্য কেউ প্রেশার দেওয়ার দরকার নেই। যখন দেশ সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলবে, যখন নির্বাচন দেওয়ার মতো একটা পরিস্থিতিতে আইসা পড়বে দেশ, তখন দেখবেন অটোমেটিকভাবে ইনশাল্লাহ ডাক্তার ইউনূস সহ যারা আছে তারা নির্বাচন ব্যবস্থা করে ফেলবে। এখন কি করতেছে, আমরা গত 16 বছরে দেশটারে স্বাধীন করতে পারলাম না, দেশ থেকে একজন সরকাররে হটাইতে পারলাম না। আমরা এখন টানাটানি বেড়ে গেছি গা যে 6 মাসের ভিতরে নির্বাচন দিতে হইব, 3 মাসের ভিতরে নির্বাচন দিতে হইব। এটা কি রে ভাই, এটা তো কোনো বিষয় হইতে পারে না।
তো ধন্যবাদ সবাইকে, সবাই একটু ধৈর্য ধারণ করেন। যারা বন্যায় ক্ষয়ক্ষতির অবস্থায় আছে ওদের দিকে একটু যান, সাহায্য করেন। কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই দিকটা অনেক ক্ষতিগ্রস্ত ভাই, এই দিকটা মানে বলার বাহিরে। যে যত দ্রুত সম্ভব যান, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই বন্যার সময় যদি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, এটার থেকে বড় আর কিছু হইতে পারে না ভাই। তো সবাই একটু সাহায্য করেন, এই সময়টাতে আমাদের বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো একান্ত জরুরি ভাই। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।